স্বৈরাচার বিরোধী আন্দোলন সংগ্রামের আলোকচিত্র নিয়ে পটুয়াখালীতে শুরু হয়েছে জুলাই বিপ্লবের চিত্র প্রদর্শনী। শহরের ঝাউতলা এলাকায় এই প্রদর্শনীর আয়োজন করে জেলা প্রশাসন। এতে ঠাঁই পেয়েছে বাষট্টিটি ছবি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত আবু সাইদ মুগ্ধসহ ছাত্র জনতার উপর পুলিশ ও ছাত্রলীগের হামলা, নির্যাতন এবং শেখ হাসিনা সরকার পতন পরবর্তী উচ্ছ্বাসের ছবি উপস্থাপন করা হয়েছে। এছাড়া প্রদর্শন করা হচ্ছে জুলাই বিপ্লবের বিভিন্ন ভিডিও চিত্র ও ডকুমেন্টারি। আন্দোলনের স্মৃতি তুলে ধরেন দর্শনার্থীরা।
আমরা এই জুলাই বিপ্লবের বিপ্লবের সকল শহীদ এবং আহত ভাইদের স্মরণ করে এবং তাদের মহত্বকে ধারণ করে আমরা হচ্ছে আগামীর বাংলাদেশ গড়ব ইনশাল্লাহ।
জুলাই বিপ্লবের চেতনা ধারণ করে আগামী বাংলাদেশ গড়ার প্রত্যয় শিক্ষার্থীদের।
এই ধরনের মেমোরি মানুষ আবার মনে করতে পারবে, তো এটাকে আমি খুবই ইতিবাচক বলে মনে করছি।
আমরা নতুন একটা বাংলাদেশ পেয়েছি এবং খুব সুন্দর একটা বাংলাদেশ পেয়েছি।
দেশবিরোধী ষড়যন্ত্র মোকাবেলা করতেই এ ধরনের আয়োজন বলে জানান জেলা প্রশাসক।
সকল ভেদাভেদ ভুলে এই ফ্যাসিবাদ, স্বৈরাচার দোসরদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো।
তিন দিনব্যাপী এই প্রদর্শনী শেষ হবে আগামী শনিবার। আব্দুস সালাম আরিফ, বৈশাখী সংবাদ, পটুয়াখালী।